আমাদের যারা প্রবাসী, আমরা বিদেশে থাকি, এরা কিন্তু আমাদের দেশের একটা রাষ্ট্রের সম্পদ। প্রথমত আমরা বিদেশ থেকে রেমিটেন্স পাঠাই, সেটা দ্বারা আমাদের দেশ সমৃদ্ধশালী হয়। দ্বিতীয়ত আমরা বিদেশে যে যেখানে থাকি না কেন সেখানে কিছু না কিছু কাজ করি এবং মিল ফ্যাক্টরি অথবা যে কোনো কাজ করার মাধ্যমে আমাদের কাজের একটা দক্ষতা হয়। এই দক্ষতাটা আমাদের একাধিক ক্ষেত্রে হয়ে থাকে, কলকারখানা, মিল ফ্যাক্টরি জনিত দক্ষতা, অথবা যে কোনো ফ্যাক্টরিতে, যে কোনো অফিস আদালতে, যে কোনো হোটেল, রেস্টুরেন্ট, যে কোনো আপনার গ্রোসারি সহ অনেক কাজ আমরা বিদেশে করি। প্রত্যেকেরই কিন্তু একটা পরিশ্রম করার অভিজ্ঞতা সেখানে তৈরি হয় এবং পরিশ্রম করার মাধ্যমে আমরা কিন্তু একটা স্কিল আপনার ওয়ার্কার হিসেবে সেখানে আমরা নির্বাচিত হই বা তৈরি হই। এই স্কিলটাকে যদি আমরা কাজে বাংলাদেশে লাগাইতে পারি, আমরা কিন্তু কোনো ব্যবসায় লস করার সম্ভাবনা থাকবে না। কেন জানেন? আমাদের যে স্কিল সেখানে আমরা কাজ করে আসছি, আমরা কিন্তু একজন দক্ষ শ্রমিক যারা বিদেশ থেকে আসি, এই দক্ষতাকে বাংলাদেশে কাজে লাগিয়ে আমরা যদি বাংলাদেশে কাজ করি, আমরা সফলতা সম্ভাবনা শতভাগ থাকবে। কিন্তু আমরা এই দক্ষতাকে অনেক ক্ষেত্রে কাজে লাগাই না, না লাগাই না লাগিয়ে আমরা ভিন্ন ভিন্ন জায়গায় আজে বাজে জায়গায় টাকা ইনভেস্ট করি এবং আপনার আমরা দেউলি হয়ে যাই, ব্যবসা করতে পারি না। আমরা যদি এই দক্ষতাকে কাজে লাগিয়ে মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি কলকারখানার কাজের যে একটা অভিজ্ঞতা অথবা যে কোনো অভিজ্ঞতাকে আপনি পুঁজি করে বাংলাদেশে আসছেন কিছু পুঁজি নিয়ে, এই পুঁজিটা দিয়ে যদি প্রথম অবস্থায় আমরা ম্যানুফ্যাকচারিং শুরু করি, যে কোনো উদ্যোক্তা হওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা একটা সফলতার সম্ভাবনা খুঁজে পাই।